বর্তমান টেলিজগতের এক আলোকিত নক্ষত্র স্বস্তিকা দত্ত। চব্বিশ বছর বয়সী এই অভিনেত্রী ইতিমধ্যেই বেশ কয়েকটি জনপ্রিয় বাংলা সিনেমায় অভিনয় করেছেন। তার প্রথম অভিনীত ছবি পারবো না আমি ছাড়তে তোকে। এছাড়া তিনি অভিমান, হরিপদ ব্যান্ডওয়ালা, গুটিমল্লার অতিথি প্রভৃতি ছবিতে অভিনয় করেছেন। বর্তমানে তিনি স্টার জলসার জনপ্রিয় সিরিয়াল ভজগোবিন্দ অভিনয় করছেন। তার অভিনয় দক্ষতা মুগ্ধ করেছে গোটা বাংলার দর্শক শ্রোতাদের হৃদয়। জেনে নিন স্বস্তিকা দত্ত সম্পর্কে আরও কিছু মজার তথ্য। এই মুহূর্তে বিয়ের পিঁড়িতে বসার কোনো পরিকল্পনা নেই তার, কারণ তিনি তার বাবাকে খুব ভালোবাসেন, তাকে ছেড়ে থাকতে পারবেন না। তার বয়ফ্রেন্ড নেই। যদি কখনো বিয়ে করতে হয় তবে বিয়েতে তিনি লাল বেনারসি পরবেন এবং বৌভাতে পরবেন ঢাকাই জামদানি। লাল বেনারসি এবং ঢাকাই জামদানি তার খুব পছন্দ। তার প্রিয় অভিনেতা শাহরুখ খান, প্রিয় অভিনেত্রী রানী মুখার্জি। তিনি নাচতে ভালোবাসেন, শপিং করতে ভালোবাসেন। রবিবার হচ্ছে তার শপিং বার। এছাড়া তিনি ঘুরতেও ভালোবাসেন। স্বস্তিকা দত্ত ক্রিকেট খেলাকে খুব পছন্দ করেন। ক্রিকেট প্লেয়ারদের মধ্যে সৌরভ গাঙ্গুলিকে তিনি সবচেয়ে বেশি ভালোবাসেন। তার জীবনের একটি স্বপ্ন যে তিনি সৌরভ গাঙ্গুলির সাথে একদিন সাক্ষাৎ করবেন। এছাড়া তিনি ক্রিকেটার বিরাট কোহলিকেও খুব পছন্দ করেন। ফুটবলে তিনি ব্রাজিলের ভক্ত।